আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ কুয়েতে অনেক ভালো ভালো সিদ্ধান্ত হচ্ছে। কুয়েতের গভর্নমেন্ট কিন্তু আমাদের প্রবাসীদের জন্য অনেক পর্যায়ক্রমে দুটি সিদ্ধান্ত কিন্তু খুব ভালো সিদ্ধান্ত দিয়েছেন এবং ভালো সুযোগ দিয়েছিলেন। একটি সুযোগ চলে গিয়েছে, আরেকটি সুযোগ এখনো রানিং আছে। যেটা চলে গিয়েছে সেটা সাধারণ ক্ষমা, আর যেটা বর্তমানে চলতেছে সেটা হচ্ছে খাদেম থেকে শোন হওয়া। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। এরকম সুযোগ কিন্তু বারবার হয় না, বা দুই এক বছর পর পরই কিন্তু এরকম খাদেম থেকে শোন হওয়ার সুযোগ দেয় না। অনেক বছর পর পর এই সুযোগটা দেওয়া হয়। গত অনেক বছর আগে কিন্তু দেওয়া হয়েছিল খাদেম থেকে শোন হওয়া, অনেকেই শোন হয়েছে, আবারও অনেকেই এই সুযোগটা আমরা পেয়েছি এখন বর্তমান সময়। তো ভিউয়ার্স, আমরা যারা কুয়েতে খাদেম আছি তারা অবশ্যই তো শোন হব। তাই বলে কি সবাই কি শোন হবে? সবাই কিন্তু হবে না। কাদের শোন হওয়া উচিত, কাদের শোন হওয়া উচিত না, আমার দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, যাদের শোন হওয়ার পরে আপনার ভালো কিছু করার জন্য আপনার অভিজ্ঞতা আছে বা আপনার ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আপনি কি করবেন, সেই অনুযায়ী শোন হবে। আর যদি মনে করেন যে না, কোনো ধরনের পরিকল্পনা নেই, ভবিষ্যতে কি করবেন সেটারও কোনো কিছু নেই, মানে এমনিতেই খাদেম থেকে শোন হওয়ার সুযোগ দিছে, শোন হইলেন, তাহলে কিন্তু আপনি, আমি মনে করি পরবর্তীতে তেমন কোনো কিছু করতে পারবেন কিনা জানি না, ভালো সুযোগ পাবেন কিনা জানি না। অবশ্যই শোন হলে আপনার কুয়েতে আপনি অনেক কিছুই করতে পারবেন যেটা খাদেম থেকে করা যায় না। শোন হওয়ার পর আপনি ভবিষ্যতে আপনি ব্যবসা বাণিজ্য, বিজনেস, দোকানপাট অনেক কিছুই কিন্তু করার সুযোগ থাকে, কিন্তু খাদেমে কিন্তু সেটা করার সুযোগ নেই। তো সেক্ষেত্রে একজন খাদেম আকামাধারী প্রবাসী আর একজন শোন আকামাধারী প্রবাসী, দুজনের মধ্যে কুয়েতে থাকার ক্ষেত্রে হ্যাঁ অনেক কিছুই কিন্তু ডিফারেন্স রয়েছে। আপনার খাদেমের জন্য শুধু আকামা লাগালেই হয়ে যায়, আর কোনো কিছু করতে হয় না। কিন্তু সোনার ক্ষেত্রে কিন্তু আকামা লাগাতে হয়, আপনার বলতে কাঠ লাগে, যে বিষয়ে কাজ করতে গেলে সেই বিষয়ে অনেক কিছুই লাগে, খরচ কিন্তু কিছুটা বেশি বা একটু নিয়ম নীতি একটু বেশি আছে সোনের ক্ষেত্রে। তো এই নিয়ম নীতিগুলো কিন্তু অবশ্যই আপনাকে পালন করতে হবে এবং এইসব নিয়ম নীতি যদি আপনি পালন করে ওই আগে যেরকম খাদেমের থাকতে যে সমস্ত কাজ করতেন আপনি ওই কাজে যদি শোন হিসেবে করেন, তাহলে কি আপনি বেশি লাভবান হবেন? লাভবান কিন্তু হতে পারবেন না আমার মনে হয়। শোন হওয়ার পরে এমন কাজ করতে হবে যাতে আপনি খাদেম অবস্থায় যেরকম ছিলেন তার চেয়ে যেন ভালো থাকেন, তার চেয়ে যেন ভালো টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, সেটা আপনাকে অবশ্যই কিন্তু থাকতে হবে, তা না হলে ভালো কিছু করতে পারবেন না।
তখন আপনার কাছে মনে হবে যে এটা একটা ঝামেলায় পড়ছে, এটা করতে হয় ওটা করতে হয়। হ্যাঁ, আবার আরেকটা বিষয় কি, শোন হলে আপনি যেখানে শোন হন না কেন, শোন হলে আপনি কোম্পানিতে শোন হবেন বা মক্তবে শোন হবেন, যেখানেই শোন হন, তখন কিন্তু তারা আপনার কফিল এবং তাদের কাছে আপনার পাসপোর্ট থাকবে এবং তাদের কথা অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে এবং তারা যখন ছুটি দিবে সেই ছুটি অনুযায়ী আপনাকে সফরে যেতে হবে। হ্যাঁ, এভাবে তাদের কিন্তু কথা শুনে আপনাকে কিন্তু কাজ করতে হবে। তো এগুলো আর কি আমার দৃষ্টিকোণ থেকে আমার কাছে এরকম লাগে। যারা আসলে ফ্রি ফ্রি কুয়েতে আছেন, হ্যাঁ, কাজ করতেছেন, কোনো ঝাই ঝামেলা ছাড়া যখন ইচ্ছা তখন ছুটিতে যাচ্ছেন, হ্যাঁ, কারো কথা শুনতে হচ্ছে না, এরকম আছেন, তারা আপনারা খাদেম থেকে শোন হওয়ার পরে কতটুকু লাভবান হবেন আমি জানি না। তবে কুয়েত সরকার যেহেতু সুযোগ দিয়েছে, সেক্ষেত্রে আমি মনে করি যে শোন যারা হতে চান তারা অনেকেই ভালো করতে পারবেন, আর যারা না হতে চান তারা চিন্তা ভাবনা করে দেখেন কোনটা আপনার ভালো, কোনটা আপনার জন্য ভালো হবে। তবে কুয়েতের আইন অনুযায়ী যারা খাদেম ফ্রি কুয়েতে কাজ করে তাদের কিন্তু একটা ঝামেলা থাকে, তাদের একটা ভয় থাকে ভিতরে, তাদের একটা টেনশনের মধ্যে থাকে কখন কোন পুলিশে আটক করবে। কুয়েতে তো বুঝতেই পারেন কীরকম চেক, চেক তো সবসময় আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। খাদেম আর শোনের একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম, পরবর্তী ভিডিও আবার দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।